এবার ট্রায়াল, ফাইনাল আবি বাকি হ্যায়, ছাব্বিশ শেষ খেলা হবে, শিলচরে বললেন মমতা ব্যানার্জি। লোকসভা ভোটের আগেই আবারও তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জির গলায় শোনা গেল সেই খেলা হবে। বুধবার শিলচরের টাউন ক্লাব ময়দানেতে অনুষ্ঠিত এক জনসভায় বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, এবার ট্রায়াল, ফাইনাল আবি বাকি হ্যায়, ছাব্বিশ শেষ খেলা হবে। খেলা হবে, খেলতেও হবে, জিততেও হবে। চারশো পার ডাক দেয়া বিজেপি পার করতে পারবে না দুশো আসনের গণ্ডিও, তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বললেন। ভোটের পর ইন্ডিয়া ব্লক সরকার গড়বে বলে তিনি আত্মবিশ্বাসী। বিরোধী জোটের অন্যতম গুরুত্বপূর্ণ মুখ মমতা বন্দ্যোপাধ্যায়। তবে দিল্লিতে যে মমতা ইন্ডিয়া জোটের সঙ্গেই আছেন তা স্পষ্ট করে দিয়েছেন তৃণমূল সুপ্রিমো। মমতা দাবি করেন, আসন্ন নির্বাচনে বিজেপি দুশো আসনের গণ্ডি পার করতে পারবে না। পাশাপাশি কেন্দ্রে এবার ইন্ডিয়া জোটই সরকার গড়বে বলে দাবি মমতার। বাংলার মানুষের জন্য আমরা একাই লড়ছি। তিনি বলেন, এনআরসি ও সংশোধিত নাগরিকত্ব আইন নিয়ে প্রথম থেকেই বিজেপির বিরুদ্ধে কথা বলে আসছে তৃণমূল। আপনারা ভয় পাবেন না, এই রাজ্যে কেউ আপনাদের ক্ষতি করতে পারবে না। এদিন তিনি বক্তব্যে পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের জনগণের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নের জন্য বেশ কিছু স্কিম নিয়ে নিয়ে বিস্তারিত আলোচনা করেন। লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী স্কিম, সবুজ সাথী প্রকল্প, রূপশ্রী প্রকল্প, স্বাস্থ্য সাথী প্রকল্প, চা বাগানের শ্রমিকদের উন্নয়ন, তফসিলিদের উন্নয়ন ইত্যাদি উল্লেখ করেন। তিনি বলেন, এদিন আমার গাড়ি দেখে স্লোগান দিয়েছেন, ভোট বলে কিছু বলিনি, কারণ ওরা আমার কিছুই ছিঁড়তে পারবে না। তিনি বলেন, বিজেপি চোর হায়। তিনি শিলচর লোকসভার প্রার্থী রাধেশ্যাম বিশ্বাসকে বিপুল ভোটে জয়ী করবার আহ্বান জানান। অনুষ্ঠানে রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব, পশ্চিমবঙ্গের সাংস্কৃতিক মন্ত্রী অরূপ বিশ্বাস, রাজ্য সভাপতি রিপুন বরা, কাছাড় জেলা সভাপতি রাজেশ দেব, ভারতী দুবে সহ বিভিন্ন পদাধিকারী উপস্থিত ছিলেন। এদিন শিলচরের জনসভা শেষে তৃণমূল নেত্রী বিশেষ বিমানে ফিরে যান। N E twenty four channel থেকে ভয়েসে স্বর্ণালী মিশ্র।